আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই বছরের সবচেয়ে বড় অফার ব্রাইডাল শাড়ির মধ্যে আজকে এই ভিডিওটার মধ্যে দামি দামি ব্রাইডাল জারদৌসি গিটার জরির কাজ করা এই গর্জিয়াস পার্টি শাড়িগুলা, যেগুলো এক একটা শাড়ি ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকার শাড়ি, আমরা আজকে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকায়। কত টাকায়?
মাত্র পনেরোশো টাকায়,
পনেরোশো টাকায় থাকবে ব্রাইডাল শাড়ি। একটা বিয়ের শাড়ি পাবেন আজকে পনেরোশো টাকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন কত সুন্দর, পিঙ্ক কালার। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন। আর এই শাড়িগুলা অফারে দিচ্ছি আমরা আজকে, অফারে থাকবে। এগুলা অফারে থাকবে মাত্র কত টাকায়?
মাত্র পনেরোশো
পনেরোশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। দেখেন এটার কালারটা হচ্ছে একদম লাইট পেস্ট কালারের মধ্যে, যা ব্লুসি জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল পাবেন, সেটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা কালারটা দেখেন পেঁয়াজি পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এটা পেঁয়াজি পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে দামি দামি শাড়ি, গর্জিয়াস। এগুলো গর্জিয়াস পার্টি শাড়ি। এক একটা শাড়ি এগুলো সাত হাজার আট হাজার টাকায় সেল হয়, বাট আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। খোলা লাগবে না, তো বহেন। এটার কালারটা দেখেন একটু ল্যাভেন্ডার টাইপের কালার, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই টাইপের ব্রাইডাল শাড়ির এই অফারটা যারা নিতে চান, আমি বলবো না যে দুই দিন তিন দিন পর্যন্ত অফার থাকবে, এটা আগামীকাল সকালে ফার্স্ট আওয়ারে যারা আসবেন, সীমিত সময়ের জন্য অফার। আগামীকাল যারা ফার্স্ট আওয়ারে শোরুমে আসবেন তারা অফারটা নিতে পারবেন, স্টক খুবই সীমিত। অথবা যারা অনলাইনে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। দেখেন মাত্র পনেরোশো টাকায় একটা বিয়ের শাড়ি, এটা বাংলাদেশের প্রথমবারের মতো আমরা পূর্ণিমা শাড়ি অফারটা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ব্লু কালারটা খুবই সুন্দর, সব জারদৌসি জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা। দেখেন এটা ম্যাজেন্টা কালার খুব সুন্দর, এটা ম্যাজেন্টা কালারটা অল ওভার গর্জিয়াস কাজ করা। মানে এটার এই আঁচলের প্যানেলটার মধ্যে যে কাজটা দেখছেন এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে সেম হইতে সেম কাজ থাকবে। এটা পেঁয়াজি পিঙ্ক কালার খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস, একদম ইনটেক কালেকশন। এগুলা প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস কাজ, খোলার মতো কিছুই না, জাস্ট আমরা একটা নজরে দেখাই দিলাম যে আমাদের এই শিপমেন্টটা আবারও আসছে, নতুন অনেক কালেকশন আসছে। এই যে লাইট পেস্ট কালার দেখেন মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় থাকবে অফার। এই যেটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, এই যে দেখেন এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, অনেক সুন্দর ডিজাইন। এই যে নিচের প্যানেল দেখেন, এগুলো এক একটা শাড়ি অনেক দামি, এগুলো আমরা সব আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি। যে লাইট পেস্ট কালার রাখেন, এইভাবে রাখেন, হ্যাঁ। এই যেটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে আমাদের নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা কালারটা সুন্দর, পিচ টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার। আর এই যে দেখেন এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল, সুন্দর কালারটা, ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, মাত্র পনেরোশো টাকা। এটা লাইট অলিভ, এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা অনেক সুন্দর, মাত্র পনেরোশো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটা লাইট পেস্ট ফিরোজা ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।